চিরসুখী হইও তোমরা, সারা জীবন সুখে শান্তি থাকো, আনন্দে থাকো। নতুন নতুন মানুষ আমরা দৌ উপহার।
ডেকোরেশনটা ভালো হয়েছে, হার্ট দিয়ে দিছি তোমরা রে, তোমরা তো কত হার্টে ভরপুর। দাদু আমার দিকে ঘুরে মাথাটা দাও, মাথাটা দাও, দাদু ভালো হয়ে যাবে বলো তো।
দি না না গাফরাকা না হইছে না হইছে না আপনার হ্যাঁ, আন্টিরা বেশি বড় হয়ে গেছিল রে। আর যে সময় ফোন করছি তারা খালি কলকাতা থেকে গেছে।
কি সুন্দরী সবাই, ঠাকুমা সুন্দর, নাতিনা সুন্দর, বউ সুন্দর, সবাই সুন্দর। এদিক দিয়ে এদিকে আরো সুন্দর, এই যে সুন্দর, এই যে আরেকজন সুন্দর, এই যে আরেকজন মডেল, সবাই সুন্দর।
সবাই সুন্দর, আমরা আমরা সুন্দর মেলা।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমার বাড়িতে আমার ভাইয়ের নতুন বউকে ইনভাইট করেছি। বউ প্রথমে আমাদের বাড়িতে আসবে, পরে বউকে আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে যাব। আপনারা অনেকেই জানেন প্রায় দুই বছর হয়ে গেল আমার শ্বশুর অসুস্থ। এই মুহূর্তে ওনার শরীরটা তেমন ভালো না, তাই তাড়াহুড়ো করে ওদেরকে ইনভাইট করলাম।
মা জোগাড় দাও, জোগাড় দাও,
বাম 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 বাম।
শিখে দেখো,
আস্তে আস্তে শুটিং।
হয়েছে। এতক্ষণ কি লাফালাফি, এখন চুপচাপ কেন? শাওন কখন আসবে, শাওন কখন আসবে? এটা কিছু খেয়ে
আমার বাড়ি থেকে হেঁটে গেলে শ্বশুর বাড়ির প্রায় দুই মিনিটের রাস্তা।
বাবা বাবা দেখেননি?
বাবার শরীরটা এত খারাপ অবস্থায় আছে।
সীতা একটু দাদুর কাছে আসো, একটু দাদুর কাছে আসো, দাদু দাদু ধরো একটু, ধরো একটু, ধরো রাতে দাও দাদু, আমার দিকে ঘুরে মাথাটা দাও, মাথাটা দাও, দাদু ভালো হয়ে যাবে বলো তো।
দি না না গাফরাকা আমার বুড়া আসবে জানিতে জার্নি হয়েছে।
নতুন নতুন বুঝছো না, আর একটু সিস্টেমের তো।
আমরা বাড়াইছি বুঝছি নি, আমি না না আমি খাম থেকে যে দেরি হয়েছে, আজকে একটু ওভার টাইম করতে হয়েছে।
দেখি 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 দেখি
আমি ওনার বড় বোন।
মা মা
হ্যাঁ হ্যাঁ,
একটু আমার দিকে তাকাই না সবাই।
আয় আয় তোরা আয়।
হ্যাঁ, তারা জার্নি হয়েছে, আমরা বিয়া খালি ঠিক হয়েছে না নি, আর যে সময় ফোন করছি তারা খালি কলকাতা থেকে গেছে।
ওরা দেখি মা, একটু দেখি ঘুরো। এই যে কি সুন্দরী সবাই, ঠাকুমা সুন্দর, নাতিনা সুন্দর, বউ সুন্দর, সবাই সুন্দর। এদিক দিয়ে এদিকে আরো সুন্দর, এই যে সুন্দর।
সবাই সুন্দর, আমরা সুন্দর, আমরা সুন্দর মেলা।
একটু জলটা
চামচ দিলাম মনে হয়।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
একটু মিষ্টি মুখ করে
মোটামুটি ফুল ভিজা। চিরসুখী হইও তোমরা, সারা জীবন সুখে শান্তি থাকো, আনন্দে থাকো। নতুন নতুন মানুষ আমরা দৌ উপহার।
মা আইতে না আইতে এত বড় বড় কথা, নতুন মানুষ।
হ্যাঁ, খালি হাতে আশীর্বাদ হয় না দীক্ষা দিলাম। আর তোমরা পাওনা তো আছি, তোমরা পাওনা আছে।
No, no. You try then, you try.
এরপরে গঙ্গা দেখো না,
এটা একটু ভালো লাগতেছে এখন দেখতে। ওই একটু দেখা।
সুন্দর লাগতেছে।
হুম, হ্যাঁ মা এখন
গঙ্গা শোনো না, এটা কেমনে হইলো একসাথে একটা তো ফুলের তুরার মতো না, তুরার মতো যে হইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। শুরুটা কই দিকে একটু ঠাকুমার কাছে আসে মা, আমার কাছে।
আমি আমি একটা তুলতানি, একলা একটা তুলতানি।
না না না, আপনি ওদিকে আইন, একটু আগাইন। আচ্ছা এইবার হুম একটু আমার দিকে একটা ছবি তুলি। হুম, এটা বেশি সুন্দর মা, এই ফুলটা এত সুন্দর।
একসঙ্গে কেমনে মনে হয় যেন এটা একটা তুরা বানায়।
হ্যাঁ, ফুলের তুলা বানাই ইয়ে হয়েছে, রেডি হয়ে গেছে। হুম, দাও
দেখাইতে হবে আরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
গোলাপ
Thank you.
অনেক সুন্দর হয়েছে।
এই হইলে ওরা, তাই নাম বুঝছো নি?
মামিকে দাও, দুই হাতে ধরো। মামি এটা তোমার জন্য রেখেছে।
হুম, আমার জন্য কই?
এটা এটা কি ডিজাইন আরম্ভ হয়েছে বে আমারটা?
এই নাম হইল অপ্সরা, বুঝছো?
অপসর এটা অনেক সুন্দর হয়েছে।
সীতা, তোমার মামাকে ডাক দাও।
Whose bag is this?
Decoration কেমন হয়েছে কি?
Shannon, whose bag is this?
Sneha, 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 ওদেরকে নিয়ে আসো।
সুন্দর ব্যাগ কেন? গুচি ব্যাগ এটা কি? গুচি আমার নাই।
তোমার বাবা তোমার
আমি গুচি ব্যাগ চাই।
মায়া লাইতেছে।
এটা কি রিয়েল গুচি?
ও।
ব্র্যান্ডগুলি
খাও।
তোমরা লেট করছো, আমার জামাই খাইনি জন্য আগে আগে, তোমরা অপেক্ষা করতে করতে।
না।
ডেকোরেশনটা ভালো হয়েছে না? হার্ট দিয়ে দিছি তোমরা রে। তোমরা তো আমার কত হার্টে ভরপুর। দেখি আমার দিকে আমার একটা ছবি তুলে নি। আমার একটু ভিডিও করো, তারা মাঝখানে যে একটু বাকি দাঁড়া। হুম। আসো, মার কাছে আসো, মার কাছে আসো। তোমার দেখা যায় না তো, তুমি নিজে ঢুকে যাও।
শান করলাম হয়ে যেত।
মার কাছে আসো, অন্য কোথাও।
হুম, না, ঠিক আছে।
চলো। সবটা খাইতে হইব দুজনের।
না না, ওটা অর্ধেক করেন, অর্ধেক।
শার্ট ঠিক কর।
বা আমার দিয়ে আমি ধরছি তো। সাউন্ডটা ফেলে দে।
আন্টি না, তুই ফেলে দে।
না না, ধর, আমি আমি ইয়ে করছি, তুই ফেলে দে।
তুই ফেলে দে।
না, তুই ফেলা।
আন্টি বেশি বড় হয়ে গেছিল রে।
আচ্ছা, তুই কি কি দেখা যাবে?
এটা কি দেখা যায় দেখিও। খালি শেষ তো। ডায়মন্ড আন্টি ফাইলিছো। আয়ো, সব কাম সারি।
তুমি ওটার লেগে আইসাই নি তুমি?
ডায়মন্ড আন্টি বল নাই।
না, আমি তোমার এটা লেগে কইছি না, তুই দেখি দেখো কান্তা শাড়িটা নাও।
ও শাড়ি পাইছো নি? ও শাড়ি।
Okay, good night everyone. Bye.
বেটা ব্যাগ লো মা, কান্তার ইয়ে হইতেছে। শাড়িটা কেমন লাগছে? তোমার ভালো লাগছে শাড়িটা?
তোমার মানে খুব সুন্দর মানুষ।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসব। আপনারা সবাই শাওন এবং কান্তার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। ওদের সামনের দিনগুলো যেন অনেক সুন্দর হয়, ওরা যেন সবসময় হাসি খুশি এবং আনন্দে দিন কাটায়। পরের ব্লগটি থাকবে পোর্টসমাউথ আমার বোনের বাড়ি।